জুয়েল ভাই নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দলের কমিটি অনুমোদন করেছিলেন, আপনাদের মনে আছে নাকি? এই কমিটিতে আমাদের স্বেচ্ছাসেবক দলের নরসিংদী জেলার সভাপতি হিসাবে বিপিন নাসির, সাধারণ সম্পাদক শাহ রেশম কেনেডি, আমাদের প্রিয় বন্ধু কেনেডি, সিনিয়র সহ সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শিবপুরের শাহাদত হোসেন মামুন ভাই, সাংগঠনিক সম্পাদক আবুল ফজল, হ্যাঁ জয়েন্ট সেক্রেটারি হিসেবে আমি আছি। আমাদেরকে কমিটি উপহার দিয়েছিলেন, আপনাদের কি মনে আছে নাকি? এখন সেই সুবাদে আমি স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটির আমাদের এই নরসিংদী জেলার কৃতি সন্তান আব্দুল কাদির ভূঁইয়া জুয়েল ভাইকে নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ হইতে লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন। স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শফিউল বারী বাবু ভাই, কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি শফিউল বারী বাবু ভাই, উনি দুনিয়া থেকে চলে গেছে, ওনার জন্য আমরা মনে প্রাণে দোয়া করি। আরেকটি বিষয়, স্বেচ্ছাসেবক দলের কমিটি আঠারো সালে অনুমোদন হওয়ার পরে নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি বিপি নাসির, সংগ্রামী সাধারণ সম্পাদক শাহ শামস কেনেডি, সংগ্রামী সিনিয়র সহ সভাপতি শিবপুরের কৃতি সন্তান আমার শ্রদ্ধেয় বড় ভাই শাহাদত হোসেন মামুন ভাই, আমি ফারুক সহ নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মী আমরা আপনাদেরকে সাথে নিয়ে রাজপথে আন্দোলন করেছি। শেখ হাসিনা সরকার পতন হয়েছে। সেই সুবাদে একটি কথা বলতে চাই, আমরা এই আঠারো আমি সারা জীবনই রাজনীতি করেছি আমরা সবাই, কিন্তু আমি শুধু স্বেচ্ছাসেবক দলের জেলা কমিটির মেয়েদের কথা বলতেছি। আঠারো সালে স্বেচ্ছাসেবক দলের এই বিপি নাসির, কেনেডি, মামুন ভাইয়ের নেতৃত্বে আপনারা এই নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দলের ডাকে আপনারা নরসিংদী জেলার অধীনে সর্বোচ্চ নেতাকর্মী নরসিংদী সদর, আমি নামগুলো উল্লেখ করি, নরসিংদী সদর, নরসিংদী শহর, মাধবদী থানা, মাধবদী পৌরসভা, রায়পুরা থানা, রায়পুরা পৌরসভা, শিবপুর থানা, শিবপুর পৌরসভা, মনোহরদী থানা, মনোহরদী পৌরসভা, বেলাবো বেলাবো থানা, সকল নেতৃবৃন্দ নেতৃবৃন্দরা, স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দরা, আপনারা কথা একটু শুনি। স্বেচ্ছাসেবক দলের স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শফিউল বারী বাবু ভাই, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদির ভূঁইয়া জুয়েল ভাইয়ের নির্দেশে স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির কেন্দ্রীয় কমিটির এস এম জিলানী ভাই, কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী ভাই, জিলানী ভাইয়ের নির্দেশে স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক রাজীব হাসান ভাইয়ের নির্দেশে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ইয়াসির আলী ভাইয়ের নির্দেশে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক নাজমুল ভাইয়ের নির্দেশে নরসিংদী জেলা বিএনপির সাবেক নরসিংদী জেলা বিএনপি নরসিংদী সদর থেকে সাবেক এমপি নরসিংদী জেলা বিএনপির নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক বাংলাদেশ জাতীয় দল বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন ভাইয়ের নির্দেশে নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী সদস্য জনাব মঞ্জুর আলীর নির্দেশে আমরা বিপি নাসির কেনেডি এবং মামুন ভাইয়ের নেতৃত্বে আমরা নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দল শেখ হাসিনা সরকার পতন করার জন্য রাজপথে ছিলাম, কিন্তু আপনারা স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটা থানা, উপজেলা, প্রত্যেকটা পৌরসভা, প্রত্যেকটা ইউনিয়নের সকল নেতৃবৃন্দ যে রাজপথে ছিলেন, আপনারা নির্যাতন মুখ করছেন, মামলা খাইছেন, জেল খাইছেন, খাইছেন না নাকি? খাইছেন না? আজকে আমি বলতে চাই, আজকে বলতে চাই আমাদের বিপি নাসিরের কাছে আমি ফারুক স্বেচ্ছাসেবক দলের পক্ষ হইতে বলতে চাই, বিপি নাসির মামুন ভাই খায়রুল কবির খোকন ভাইয়ের হাত শক্তিশালী করবে, আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের হাত শক্তিশালী করবে। পাশাপাশি আমাদের খায়রুল কবির খোকন ভাই আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের পক্ষ হইতে আমি বিশ্বাস করি নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দলের সকল নেতা নেতাকর্মীর পাশে থাকবে। বিপিনের কাছে আমার বিনীত অনুরোধ। কথা বলছেন নাকি কি কইছে? আজকে থেকে আরেকটি কথা বলতে চাই, আপনাদের আন্দোলনের ফসল আজকে বাংলাদেশে শেখ হাসিনা পতন হয়েছে, শেখ হাসিনা দেশ থেকে বিদেশে চলে গেছে। এখন আমরা আজকে থেকে স্বেচ্ছাসেবক দলের আমি একটা বার্তা দিতে দিতে চাই, সকল নেতাকর্মী আপনারা অনেক নির্যাতন ভোগ করেছেন, অনেক কষ্ট করেছেন, তারপরেও কিন্তু মনের মধ্যে এই কষ্টটা নাই যেহেতু সরকার পতন হয়েছে। আমি মনে করি রাজনীতি মানে কষ্ট, রাজনীতি মানে দেশপ্রেম, রাজনীতি মানে জনগণের জন্য। আমরা নরসিংদীর সকল নেতাকর্মীর কাছে আমার একটা আহ্বান রইল, বিনীত অনুরোধ রইল, আমাদের নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দলের ডাকে, আমাদের খায়রুল কবির খোকন ভাইয়ের নির্দেশে, আমাদের মঞ্জুর আলীর নির্দেশে, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক নির্দেশে নরসিংদী রাজপথে জনগণের জন্য, নরসিংদীর জনগণের জন্য স্বেচ্ছাসেবক দল সংগঠন শক্তিশালী করার জন্য ঢাকা রাজপথে ঢাকা রাজপথে যে কোনো মিটিং এ যে কোনো সময় আপনারা যাওয়ার জন্য আপনারা সবসময় প্রস্তুত থাকবেন, থাকবেন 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 যে একটু হাত তুলে দেখান তো দিই, সবাই থাকবেন নাকি? আর একটা বিষয় হলো, আমরা অসুস্থ থাকি সুস্থ থাকি, কিন্তু বিপিন নাসির, শিবপুরের মামুন ভাই, আমি ফারুক সহ আমরা যারা আছি, যে কোনো সময় যে কোনো সুবিধা অসুবিধা, যে কোনো সহযোগিতা আপনাদের জন্য, সংগঠনের জন্য প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা পৌরসভা আপনারা নেতৃবৃন্দ আমাদেরকে জানাবেন, ফোন দেবেন, আপনারা সবসময় আপনাদের পাশে প্রস্তুত, সবসময় সব সকল বিষয়ে প্রস্তুত আছেন।
এই কথাগুলি বলতে চাই, এই কথাগুলি বলতে চাই। কথা শেষ। আরেকটি বার্তা পৌঁছে দেই, খায়রুল কবির খোকন ভাইয়ের নির্দেশে নির্দেশে আমরা নরসিংদী জেলার সর্বোচ্চ জনগণ, সকল ধর্মের হিন্দু মুসলমান সকল জনগণের নিরাপত্তার জন্য আমরা স্বেচ্ছাসেবক দল সবসময় জনগণের পাশে থাকবো। কি পারবো নাকি? যার যার এলাকায়, যার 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 মহল্লায়, যার যার গ্রামে সকল হিন্দু মুসলমান সকল জনগণের পাশে আমরা স্বেচ্ছাসেবক থাকবো, যাতে করে আগামী দিনে সারা বাংলাদেশে আগামী দিনের নির্বাচনে আমাদের বিএনপি জনগণের ভোটের মাধ্যমে।